দুই ওপেনার জিত রাভাল ও টম ল্যাথামের জোড়া সেঞ্চুরি আর রেকর্ড গড়া উদ্বোধনী জুটিতে হ্যামিল্টন টেস্টে বাংলাদেশের বিপক্ষে বড় লিডের পথে নিউজিল্যান্ড। দ্বিতীয় দিন শেষে ২১৭ রানে এগিয়ে আছে স্বাগতিকরা, হাতে আছে ৬ উইকেট। টাইগারদের ২৩৪ রানের জবাবে দিন শেষে ব্ল্যাক ক্যাপদের সংগ্রহ ৪ উইকেটে ৪৫১ রান। নিউজিল্যান্ডের হ্যামিল্টন থেকে এহতেশাম সবুজের রিপোর্ট।
And on the onside, pulled anything short.
আগের দিন সৌম্যর হাতে জীবন পাওয়া লাথাম ফিরলেন সেই সৌম্যর বলেই। ০ রানে পাওয়া জীবনটা ১৬১ পর্যন্ত টিকেছে।
Tom Latham carried on his merry way, hit that ball, probably the best shot he played.
৩৭০ minute মাঠে থেকে খেলেছেন ২৪৮ ball. Hamilton টেস্টের গল্পটা বোধহয় এখানেই বদলে গেছে।
Continued just to dab the ball around. The timing was so Raval moving closer to the three.
তার আগে অবশ্য আরেক ওপেনার জিত রাভাল তুলে নেন ক্যারিয়ারের প্রথম century, সঙ্গে ১০০০ রান ক্লাবে প্রবেশ।
Figures, fantastic for him.
এই দুই বাহাতি মিলে উদ্বোধনী জুটিতে বাংলাদেশের বিপক্ষে সর্বাধিক তো বটেই, দেশের পক্ষে তৃতীয় সর্বোচ্চ ৩৫৪
The highlights of the middle session on day number 2.
Yes, indeed. And Raval looking again in very good form until this from the Bangladeshi captain brought himself on and a fabulous catch.
রানের জুটি করেন। ১৩২ রানে Raval মাহমুদুল্লাহর শিকার হলে অবসান ঘটে দীর্ঘ অপেক্ষার। এরপর ক্যারিয়ারের নবম সেঞ্চুরি তুলে নেওয়া Tom Latham প্রবেশ করেন ৩০০০ run ক্লাবে।
Ever watched for. Hadn't put much in the air until that. There was debate as to whether it was a six, but it ended up being a four.
মাঝে সৌম্যর ইনসুইংয়ে রস টেইলর
And then, of course, the added bonus of Ross Taylor.
I thought the ball was racing to the boundary.
ফেরেন ৪ রানে। অল্পের জন্য দ্বিতীয় দিনে সেঞ্চুরির মিছিলে নাম লেখাতে পারেননি Kane Williamson.
Williamson got a full P on the leg stump.
ক্যারিয়ারের ২০তম শতকের অপেক্ষায় কিউই অধিনায়ক অপরাজিত ৯৩ রানে।
Williamson and Nicholls putting on 100 together, exactly 100,
তবে শেষ দিকে ৫৩ রান করা হেনরি নিকোলসকে মিরাজ ফেরালেও স্বস্তি আসেনি বাংলাদেশ শিবিরে।
and got bowled. Out of nothing. He'll think about that one for a while tonight, but shouldn't dwell on it for too long. An excellent 53.
শেষ বিকেলে এসে মেহেদী মিরাজ একটি সাফল্য পেলেও সাফল্য কুড়াতে পারেনি বাংলাদেশের পেসাররা। প্রথম ইনিংসে নিউজিল্যান্ডের সিমাররা যেখানে বাংলাদেশের ১০টি উইকেট শিকার করেছিলেন, সেখানে ৬৬ ওভার বল করেও কোনো উইকেটের দেখা পাননি বাংলাদেশের তিন পেসার। তাই তো হ্যামিল্টন টেস্ট বাঁচাতে পারবে কি বাংলাদেশ, সেই প্রশ্নটি থেকে যাচ্ছে দ্বিতীয় দিন শেষে। Ehtesham Sabuj, Jamuna sports, Hamilton, New Zealand.